ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। আলহামদুলিল্লাহি ওয়া সালাতু লিআহলিহা, আম্মা বা'দ। প্রিয় ভাইরা আমার, আমরা প্রথমেই বলে রাখি, এটা জাস্ট প্রতিবাদ এবং প্রশাসনকে জানানো যে আমরা এক ধরনের অস্থিতিশীল পরিস্থিতির মধ্যে আছি। বিশেষ করে আমি যদি বলি যে গাজীপুর সদর, টঙ্গী পূর্ব এবং পশ্চিম, ঢাকা ময়মনসিংহ সড়কে যেহেতু সাংবাদিক ভাইরাও এখানে আছেন, সুনির্দিষ্ট তথ্যটা আপনাদের জানা উচিত। ঢাকা ময়মনসিংহ সড়কে রাত হলেই বক্তা কিংবা যারা রাতের বেলা প্রোগ্রাম করেন, তারা যখন যাতায়াত করেন রাস্তাঘাটে জ্যাম লাগার সাথে সাথে সাধারণ যাত্রী কিংবা বক্তা হজরত যারা আছেন তাদের গাড়ি গুড়িতে বাঁশ নিয়ে, রামদা নিয়ে, চাপাতি নিয়ে 7-8 জন লোক প্রায় নিয়মিতই এই ঘটনাগুলো ঘটতেছে। আমার নিজের গাড়িতেও কয়েকদিন আগে ইট মারছে এবং আমি তাড়াহুড়া করে আমার ড্রাইভার চলে গেছে, আলহামদুলিল্লাহ আল্লাহ রক্ষা করছে। অসংখ্য বক্তাদের সাথে এরকম করতেছে। আমার পাশে যিনি আছেন মুফতি হাফিজুল্লাহ কাসিমি, জামিয়া গফুরিয়া মাদ্রাসার প্রিন্সিপাল, ওনার গাড়িতে গত কয়েকদিন আগে পুরো গ্লাস ভেঙে ওনার কাছ থেকে মোবাইল, টাকা পয়সা সবকিছু নিয়ে গেছে। 7-8টা ছেলে রামদা, চাপাতি, এরপরে দা, এগুলো নিয়ে, এগুলো একেবারে প্রকাশ্যে একটা মহাসড়কে যদি, ঢাকা মহাসড়কে যদি এরকম ঘটনা ঘটতে থাকে, এটা আমাদের জন্য নিরাপত্তাহীনতার চরম একটা উদ্বেগের বিষয়। আরেকটা সবচেয়ে আশ্চর্যের কথা হলো, আমরা যখন এগুলো নিয়ে কথা বলি, অনলাইনে লেখালেখি করি, আওয়ামী লীগের লোকেরা এগুলো নিয়ে মজা নিচ্ছে যে হুজুর আপনারাই না প্রতিবাদ করেছিলেন, আপনারাই না সরকার পরিবর্তন করেছিলেন। অতএব আমি প্রশাসনের লোকদেরকে বলতে চাই, আপনারা নতুন সরকারকে হাস্যকর পরিস্থিতি নিয়ে ফেলবেন না। নিরাপত্তায় ব্যর্থতা হলে নিরাপত্তায় ব্যর্থতার দায় নিয়ে আপনাদের সরে যাওয়া উচিত। আমি মনে করি আপনাদের কাজ হলো রাষ্ট্রের নিরাপত্তা দেওয়া। রাষ্ট্রের জনগণ ট্যাক্সের টাকায়, বিভিন্ন টাকায় আপনাদের কাছে আপনাদেরকে এই যেই ব্যবস্থা করতেছে, এটার জন্য আপনাদের দায়িত্ব হলো রাষ্ট্রের জনগণের নিরাপত্তা দেওয়া। জনগণের নিরাপত্তা ব্যবস্থা যদি বিঘ্নিত হয় তাহলে আপনাদের প্রয়োজনটা কি? অতএব আমি আপনাদের কাছে বলবো, আপনাদের মিডিয়ার মাধ্যমে বলবো, এটা শুধুমাত্র টঙ্গী পূর্ব থানায় ঘটনা এই জন্য আসা হয়েছে এটা বিষয় না, বরং আমি সারা দেশের সবার কাছে বলবো এবং বিশেষ করে এই অঞ্চলে যারা থাকে তাদেরকে বলবো, প্রতিবাদে ফেটে পড়ুন এবং এদেরকে চিহ্নিত করুন ওই ডাকাত দলের। যদি প্রশাসন বলে যে হুজুর আমরা ধরি আবার ছেড়ে দেয়, তাহলে আমি বলবো এদের নাম ঠিকানা দেন। এদেরকে আমরা ব্যক্তিগতভাবে মব জাস্টিস বলতে পারবেন না তখন যে আমরা বিচার আইনের নিজের হাতে তুলে নিছি। বরং এদের ছবিগুলো প্রত্যেকটা এলাকার রাস্তার কোণে কোণে কারা এগুলো করে আপনারা জেনে এগুলো রাস্তার মোড়ে মোড়ে ধরায় দেন, মোড়ে মোড়ে টাঙায় দেবেন। এবং এই ছেলেগুলোকে যারা এই ডাকাতির সাথে জড়িত এদেরকে পাইলেই যেন যারা আছে এলাকাবাসী তাদেরকে প্রতিহত করতে পারে, তাদেরকে যেন ব্যবস্থা নিতে পারে। আইনানুগ ব্যবস্থার পাশাপাশি আঞ্চলিক ব্যবস্থা নিতে হবে। আমি যুব সমাজকে বলবো এই এলাকার, ইনশাআল্লাহ তোমরা 2024 সালের 5ই আগস্ট বিরোধী আন্দোলনে শরিক হয়েছ, দেখিয়ে দিয়েছো। এখন সময় এসেছে ওই হাসিনার দোসর এবং ডাকাত যারা কিনা দেশকে অস্থিতিশীল করতে চায়, এই ডাকাত দলকে প্রতিহত করবার এবং রাস্তাঘাটে রাতের বেলায় আমি মনে করি এলাকাবাসীরও টহল দেওয়ার সময় এসেছে এবং যুবকদের ওদেরকে ধইরা পিটানি দেওয়ার, গণপিটুনি দেওয়ার সময় এসেছে। এবং প্রশাসনকে বলবো, আপনারা রাষ্ট্রের জনগণের নিরাপত্তায় নিয়োজিত, আমরা আপনাদের পাশে থাকতে চাই, আমরা আপনাদের সহযোগিতা করতে চাই। আমরা এখানে এসেছি কোনো ধরনের বিশৃঙ্খলা করবার জন্য না, জাস্ট আপনাদেরকে জানানো যে আমরা নিরাপত্তাহীনতায় ভুগতেছি, রাস্তায় বের হলে চরম আতঙ্কের মধ্যে। যেমন আমার মামা কালকে বলতেছিল যে এখন আর ঘুম হয় না গাড়ির মধ্যে। একটা বক্তা, একজন আলোচক সারা রাত যদি ঘুমাইতে না পারেন, এরপরে সারাদিন প্রোগ্রামও করেন, তাহলে এই লোকটার শরীর স্বাস্থ্যের অবস্থা কি হবে? তো রাস্তাঘাটে নিয়ন্ত্রণ করার দায়িত্বটা আপনাদের। আপনারা ব্যর্থ হলে রাষ্ট্র ব্যর্থ হবে। অতএব এই ব্যর্থতার দায় এটা সর্বোপরি একটা প্রভাব পড়বে। আমি আপনাদের কাছে উদাত্ত আহ্বান করব, এখানে যারা আসছেন তাদের কাছে বলবো যে আপনারা চিহ্নিত করুন এলাকায় কোন ছেলেগুলো এই ডাকাতিতে জড়িত হয়, এই সমস্ত ছেলেগুলোর নাম দেন। এবং শুধু নাম নয়, সামাজিক প্রতিহত করার একটা সবচেয়ে সহজ মাধ্যম হলো এদের ছবিগুলো তুলুন, ছবিগুলো তুলে এলাকায় বড় বড় করে ছবিগুলো টানিয়ে দেন এবং এদের প্রত্যেককে বলবেন নাম ঠিকানা বলে বলে এদেরকে প্রতিহত করবার জন্য, এবং আইনানুগ ব্যবস্থা প্রশাসন যেন নেয়, এই জন্য সকলের পক্ষ থেকে প্রতিবাদ করতে হবে। আল্লাহ পাক আমাদের সবাইকে নিরাপত্তার চাদরে আবৃত রাখুন এবং আমাদের প্রত্যেকটা এলাকায় যেন ডাকাত দল থেকে আমরা মুক্ত থাকতে পারি, সেই কথা ব্যক্ত করে আমি আমার বক্তব্য শেষ করছি। আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওয়া বারাকাতুহু।